ফুলকপির অনেক রকম রেসিপি আপনারা বানিয়ে খেয়েছেন, তবে আজ আমি সম্পূর্ণ নিরামিষ ফুলকপির দমের রেসিপিটা শেয়ার করছি, যেটা তৈরি করাটা কিন্তু খুবই সহজ, এমন কিছুই না। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য এরকম ডুমো করে ফুলকপি কেটে নিয়েছি আর ফুলকপির ডাঁটার দিকের অংশটাকে একটু কাট লাগিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এরকম একটু মাঝারি টুকরো করে আলু কেটে রেখেছি। এখন এই আলু আর ফুলকপিটাকে এই যে গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি, মানে জলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে আর কি। তো এর মধ্যে দিয়ে দিলাম আর কি ফুলকপি আর আলুটা, সাথে অল্প একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। জলটা একদম গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। জলটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এবারে তিন চার মিনিট পরে আমি জলটাকে ঝরিয়ে রেখেছি। এখন যে পাত্রে রান্নাটা করব সে পাত্রটা নিয়ে নিয়েছি আর তার মধ্যেই আলু আর ফুলকপিটা, মানে যেটাকে আমি গরম জলে ডুবিয়ে রেখেছিলাম সেটা নিয়ে নিয়েছি। এটা কিন্তু সেদ্ধ হয়নি একদমই, জাস্ট গরম জলে ভাপিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। পুরো রান্নাতে যতটা লবণের প্রয়োজন একবারেই দিয়ে দিলাম লবণটা বুঝেই। সাথে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি মোটামুটি এক স্পুনের চেয়ে একটু বেশি পরিমাণ। আর সুন্দর একটা রঙের জন্য হাফ টিস্পুন পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটা একটু বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিয়েছি। সাথে ওই হাফ টিস্পুনের চেয়ে একটু কম পরিমাণ মোটামুটি ওই কোয়ার্টার টিস্পুনের মতো শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো চিনি। এইটুকু চিনি দিলে রান্নাতে মিষ্টি হয়ে যাবে না, স্বাদের ব্যালেন্সটা একদমই ঠিকঠাক থাকবে। সাথে দুটো ফাটিয়ে নেওয়া তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর বেশ কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল যোগ করে দিলাম। এই রান্নাটা অবশ্য করেই সর্ষের তেলেই করতে হবে, এতে স্বাদটা খুব ভালো আসবে। সাদা তেলে করলে কিন্তু অতটা টেস্ট আসবে না। তো হাত দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। এই কাজটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে একটু সময় নিয়ে। দেখুন বেশ ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এখন মিক্সিং জারটা ধুয়ে মোটামুটি ওই হাফ কাপের মতো জল যোগ করে দিলাম। আর কিন্তু একটুও জলের ব্যবহার করব না। এবারে গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নিচ্ছি। পাঁচ মিনিটের মধ্যেই দেখুন বেশ অনেকটাই জল ছেড়ে গেছে। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই জলেই কিন্তু পুরো আলু ফুলকপি সমস্ত কিছুই বেশ সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আবারও ঢাকা দিয়ে ওই মিনিট দশেক রান্না করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়েই রেখেছিলাম, মাঝে একবার নাড়িয়ে দিয়েছিলাম। তো দেখুন ঝোলটা মানে গ্রেভিটা অনেকটা ঘন হয়ে গেছে, আলু ফুলকপি বেশ সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। এই সময়তে এর মধ্যে দিয়ে দিতে হবে বেশ অনেকটা পরিমাণ ধনে পাতা কুচি। যেহেতু এই সিজনে প্রচুর পরিমাণে ধনে পাতা পাওয়া যায়, ধনে পাতা দিলে কিন্তু এর স্বাদটা খুব ভালো আসবে। যারা ধনে পাতা অপছন্দ করেন তারা নাও দিতে পারেন, তবে ধনে পাতা দিলে স্বাদটা খুব ভালো আসবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। তৈরি হয়ে গেছে আমাদের দারুণ সুস্বাদু সম্পূর্ণ নিরামিষ আলু ফুলকপির দম। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।